আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব যার স্বামী অবাধ্য হয়ে গেছে, এক কথায় পরকীয়া লিপ্ত হয়ে গেছে, সে পরকীয়া থেকে বাঁচার উপায় কি, এবং যদি কারো স্ত্রী পরকীয়া লিপ্ত হয়ে থাকে তার স্ত্রীকেও পরকীয়া থেকে ফেরার দুটি আমল নিয়ে আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই দুটি আমল যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার স্বামী এবং স্ত্রী পরকীয়া থেকে মুক্তি ফিরে আসবে ইনশাল্লাহ। তো এই আমল দুটি করার জন্য অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের শেষে এই আমলটি আপনাকে করতে হবে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষে যদি আপনি টানা তিন দিন এই আমল দুটি করতে পারেন তাহলে আপনার স্বামী অবশ্যই এবং আপনার স্ত্রী পরকীয়া থেকে ফিরে আসবে ইনশাল্লাহ, এবং আপনার অবাধ্য স্বামী অবশ্যই সে আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। যে বিষয়টা বলতে চাচ্ছি যে আমল দুটি হচ্ছে প্রত্যেক নামাজের শেষে আপনি যখন দোয়া করবেন সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো বারো, সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো বারো, আপনি এই দুহাত তুলে নামাজের শেষে সেটা আপনি দোয়া করবেন। দোয়ার শেষে তারপরে সূরা আল মায়েদা চৌষট্টি নাম্বার আয়াতের প্রথম কিছু অংশ, সূরা মায়েদার চৌষট্টি নাম্বার কিছু অংশ আমি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে অংশটি আছে এটা আপনি মুখস্থ করার পরে একচল্লিশ বার প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষে যদি আপনি একচল্লিশ বার পড়েন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার স্বামী পরকীয়া থেকে ফিরে আসবে ইনশাল্লাহ। শেষে যখন সূরা মায়েদার এই আয়াত অংশ পড়বে তখন অবশ্যই এটা আপনি মনে মনে করবেন আপনার স্বামী অথবা স্ত্রী যদি পরকীয়া লিপ্ত থাকে যে আপনি যে আমলটা করতেছেন সেখান থেকে যেন সে ফিরে আসে এই নিয়ত করে এই আমল যদি আপনি করতে পারেন তো বাহাত্তর ঘন্টার মধ্যে ফলাফল পাবেন ইনশাল্লাহ। অবশ্যই বিশ্বাসের সাথে একিনের সাথে এই আমলটি যদি আপনি করেন অবশ্যই ফলাফল পাবেন ইনশাল্লাহ।